প্রত্যেককেই বলেছে নির্ঘুম প্রহরীর মতো আপনারা প্রত্যেকটি পূজা মণ্ডপে আপনারা অবস্থান করবেন, চোখ কান সব খোলা রাখবেন, যাতে কোনোভাবেই হিন্দু সম্প্রদায়ের একটি বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা, এই দুর্গাপূজায় যেন কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার সৃষ্টি না হয়। উপস্থিত সাংবাদিক ভাইদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে শুধু এটুকুই বলবো, আপনার দুর্গাপূজার চূড়ান্ত যে দুর্গাপূজা শুরু না হলেও তাদের আনুষ্ঠানিকতা ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা সারা বাংলাদেশে দলের নেতাকর্মীকে সতর্ক থাকতে বলেছি, কারণ জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র কিন্তু থেমে নেই, নানাভাবে উস্কানি এবং নাশকতার চেষ্টা নিতে পারে। প্রত্যেককেই বলেছে নির্ঘুম প্রহরীর মতো আপনারা প্রত্যেকটি পূজা মণ্ডপে আপনারা অবস্থান করবেন এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা পূজা কমিটি, পূজা মণ্ডপ কমিটিতে রয়েছে তাদের সাথে যোগাযোগ রাখবেন এবং আপনারা চোখ কান সব খোলা রাখবেন, যাতে কোনোভাবেই হিন্দু সম্প্রদায়ের একটি বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা, এই দুর্গাপূজায় যেন কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার সৃষ্টি না হয়। অত্যন্ত আনন্দের বিষয়, আমরা এই বিষয়ে প্রতিটা জেলায় জেলায় সার্কুলার দিয়েছি, আমরা প্রতিনিয়ত প্রতিটা জেলায় জেলায় আমরা খোঁজ খবর নিচ্ছি, আমরা প্রতিটা জেলার সাথে এবং সাংগঠনিক টিমের সাথে আমরা যোগাযোগ করেছি, আমরা তাদের সাথে বৈঠক করেছি, আমরা সকল প্রস্তুতি নিয়েছি দলের পক্ষ থেকে যে এই দুর্গাপূজাটিকে অত্যন্ত শান্তিপূর্ণ করা, উৎসব মুখর করা এবং ভ্রাতৃত্ববোধ এবং শুভেচ্ছাবোধে একে অপরের সাথে একটি অনবদ্য পরিবেশ তৈরি করার আমরা সেই অঙ্গীকার নিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা সহ সারা দেশে কাজ করে যাচ্ছে এবং পূজা শেষ না হওয়া পর্যন্ত তারা নির্ঘুম অতন্দ্র প্রহরীর মতোই তারা কাজ করবে। আমি আজকের এই যোগদান অনুষ্ঠানে যিনি যোগদান করলেন এবং নারায়ণগঞ্জ জেলা এবং মহানগরের প্রত্যেকটি নেতৃবৃন্দ কর্মী ভাইদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।